বলিউড তারকা সাইফ আলি খান, যিনি তার অভিনয় দক্ষতা ও ব্যক্তিত্বের জন্য পরিচিত, সম্প্রতি এই তারকার উপর এক মর্মান্তিক হামলা হয়েছে। মুম্বাইয়ের বান্দ্রায় তার বাড়িতে ঢুকে এক অজ্ঞাত পরিচয়ধারী ব্যক্তি হামলা চালায়। কিভাবে ঘটল এই ঘটনা, কে এই হামলাকারী এবং এর পেছনের গল্প কী, এ নিয়ে রয়েছে ভক্তদের মধ্যে ব্যাপক কৌতূহল। গত ১৬ জানুয়ারি ভোর রাতে মুম্বাইয়ের বান্দ্রায় বলিউড তারকা সাইফ আলি খানের বাড়িতে ঘটে এই মর্মান্তিক ঘটনা। এক অজ্ঞাত পরিচয়ধারী ব্যক্তি বাড়িতে প্রবেশ করে এবং তাকে আক্রমণ করে। সাইফ আলি খান বাধা দিতে গেলে তিনি ছুরিকাঘাত হন। ঘটনাস্থলে পুলিশ ও অ্যাম্বুলেন্স পৌঁছায়। সাইফকে দ্রুত লীলাবতী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে তার অস্ত্রোপচার করা হয়। বর্তমানে তিনি শঙ্কামুক্ত। ঘটনার তদন্তে নেমে মুম্বাই পুলিশ গ্রেপ্তার করে মুহম্মদ শরিফুল ইসলাম শেহজাদ নামে একজনকে। পুলিশের প্রাথমিক ধারণা, তিনি একজন অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী। মুম্বাই পুলিশের ডেপুটি কমিশনার দীক্ষিত গেদাম জানিয়েছেন, শরিফুল ইসলাম শেহজাদ কয়েক মাস আগে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেন। এই পুলিশ কর্মকর্তা জানান, তাদের প্রাথমিক তদন্তে মনে হচ্ছে অভিযুক্ত ব্যক্তি বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে। তার কাছে কোনো বৈধ ভারতীয় পরিচয়পত্র পাওয়া যায়নি। তার বিরুদ্ধে পাসপোর্ট অ্যাক্টের আওতায় মামলা দায়ের করা হয়েছে। পুলিশের তথ্য মতে, শরিফুল ইসলামের বাড়ি বাংলাদেশের ঝালকাঠি জেলায়। তিনি শিলিগুড়ি সীমান্ত দিয়ে ৫-৬ মাস আগে ভারতে প্রবেশ করেন। মুম্বাইয়ে তিনি ছোটখাটো কাজ করতেন। তবে কিভাবে তিনি সাইফ আলি খানের বাড়িতে প্রবেশ করলেন তা এখনও রহস্য। এই ঘটনা শুধু সাইফ আলি খানের ব্যক্তিগত নিরাপত্তার প্রশ্নই নয়, বরং ভারতের শহরগুলোতে বেড়ে চলা অবৈধ অনুপ্রবেশকারীদের বিষয়েও আলোচনার জন্ম দিয়েছে। মুম্বাই পুলিশের মতে, শরিফুল ইসলাম এর আগে বিভিন্ন ছোটখাটো অপরাধে জড়িত ছিলেন বলে ধারণা করা হচ্ছে। হাসপাতাল সূত্রে জানা গেছে, সাইফ আলি খানের অস্ত্রোপচার সফল হয়েছে। তিনি এখন ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন। তার পরিবার এবং ভক্তরা তার দ্রুত সুস্থতা কামনা করেছেন। Bangla affairs news desk.